বৃষ্টিময় সকালে গরম গরম খিচুড়ি হলে কিন্তু বিষয়টা একবারে জমে যায়। আর খিচুড়িটা যদি বিফ খিচুড়ি হয়ে থাকে তাহলে তো কথাই নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। কেমন আছেন সবাই? শুক্রবারের বেঁচে যাওয়া গরুর মাংস দিয়ে আজকে সকালবেলা রিপনকে একটু খিচুড়ি রান্না করব। সকালে উঠেই দেখছি যে ঝুম বৃষ্টি হচ্ছে। বৃষ্টির দিন খিচুড়ি খাওয়ার ব্যাপারটাই আসলে আলাদা হয়। আমি প্রথমে খিচুড়ির জন্য মশলা কষিয়ে নিচ্ছি আর খিচুড়ির সাথে আলু ভর্তা করব। আলু ভর্তা তো আমাদের সবারই অনেক পছন্দের একটা খাবার। ডাল ভাত, আলু ভর্তা, ডিম ভাজি মানে শান্তির খাবার। মশলাটা কষানোর পর আমি দিয়ে দিচ্ছি পোলাওয়ের চাল, সাথে দুই পদের ডাল মিক্সড করছি। এখানে আমি মসুর ডাল আর মুগের ডাল নিয়ে নিছি। আমি দুইজনের পরিমাণে খিচুড়িটা রান্না করছি, তাই অল্প হওয়াটাই স্বাভাবিক। দিয়ে দিচ্ছি দুই তিনটা কাঁচামরিচ। চালগুলো একটু ভেজে নেব যেন একটু ঝরঝরে হয় খিচুড়িটা। আমার আবার ল্যাটা খিচুড়ি একদমই পছন্দ না, পছন্দ না মানে একদমই পছন্দ না। আমি যদি সবজি খিচুড়ি রান্না করি তাহলেও এটা শুকনা শুকনা করি, মানে ঝরঝরে হতে হবে। চালটা ভাজা প্রায় হয়ে আসছে, তো এই পর্যায়ে আমি পানি অ্যাড করে নিচ্ছি পরিমাণ মতো। তো এখন ঢাকা দিয়ে দিচ্ছি খিচুড়িটা হওয়ার জন্য। খিচুড়িটা হতে একদমই কম সময় লাগে, পনেরো মিনিট। খিচুড়িটা যখন হাফ হয়ে আসবে তো গতকালের বেঁচে থাকা গরুর মাংস অ্যাড করে নিচ্ছি। এই গরুর মাংস যে কি সুন্দর একটা টেস্ট নিয়ে আসবে খিচুড়িতে। এখন দম দিয়ে দেব। তো এই যে রেডি গরম গরম খিচুড়ি। তো ব্রেকফাস্টে তো খিচুড়ি হলে আসলে ব্যাপারটাই জমে যায়। এখন সার্ভ করে নেব। আর আমি কিন্তু সকালে অলরেডি ওটস খেয়ে নিছি। আমি সকালে খিচুড়ি খাই কিনা জানি না, যদি না খাই তাহলে বিকেলে নাস্তার জন্য রেখে দেবো, এটাও পারফেক্ট হবে। রিপনের জন্য বেড়ে নিলাম। রিপন আবার গরম গরম একদমই খেতে চায় না, আর খেতে পারে না বলতে গেলে, যেটা সত্যি কথা। আমাকে অনেকেই ইনবক্সে জিজ্ঞেস করছেন যে আমি পাস্তাতে কি কি সস ইউজ করি, যদিও আমি বলিয়ে দিই তবু আরেকবার বলছি। এখানে চারটার চিজ নিয়ে নিছি, তারপর মেয়োনিজ নিয়ে নিছি। আর এক্সট্রা টেস্ট অ্যাড করার জন্য আপনারা চাইলে বারবিকিউ সসটা ইউজ করতে পারেন। আর অবশ্যই সস ব্যবহারের ক্ষেত্রে একটু সচেতন হবেন, কারণ সসে কিন্তু লবণের পরিমাণ অনেক থাকে। আমি এখানে বারবিকিউ সসের জন্য আমেরিকান গার্ডেনের যে সসটা আছে ওইটা ইউজ করছি, এটা খুবই ভালো রিভিউ আছে, এটা চাইলে ইউজ করতে পারেন। তো পরিমাণ মতো সস নেবেন, যতটুক আপনারা পাস্তা ইউজ করবেন খাওয়ার জন্য বা বেক করার জন্য পরিমাণে সস টস ইউজ করবেন, নাহলে কিন্তু টেস্ট একদম বাজে হয়ে যাবে।
তো এটা এই যে ডিমের সাথে ভালোভাবে মিক্স করে নিছি।
তো আমি সস দিয়ে পাস্তা একদম মিক্সড করে নিয়েছি।
এখানে চিজ দেওয়ার পালা এখন।
এখানে কিন্তু চিকেনও অ্যাড করা আছে, আর অবশ্যই অরিগ্যানো অ্যাড করবেন, নাহলে কিন্তু পাস্তার আসল যে টেস্টটা ওইটা আসবে না।
তো চিজ দিয়ে দেব। তো ফার্স্টে আমি এরকম চিজ দিয়ে পুরোটা মিক্সড করে নেব, যেন পুরোটার মধ্যে চিজ মিক্সড হয়ে যায়।
আমি হালকা একটু চিজ অ্যাড করে নিচ্ছি সসের সাথে, আর উপরে দিয়ে দেবো এখন ইচ্ছে মতো চিজ।
এটা হয়ে গেছে।
তো আমি আরও চিজ দিতে চাচ্ছিলাম, এটাই আমার কাছে লাস্ট চিজ ছিল।
তো এখানে পরিমাণ মতো চিজ দিয়ে দিছি, আর একটু বেশি দিলে আরও ভালো হতো, আর আমার কাছে চিজ শেষ হয়ে গেছে, তো যতটুকু ছিল অতটুকুই আমি দিয়ে দিছি।
চিজ একদম শেষ হয়ে গেছে, আবার আনতে হবে। যতটুকু ছিল তো অতটুকু দিয়েই আমি এখন বেকটা করে নেব।
তো এটা এখন চুলায় বেক করে নেব।
আমি যেহেতু চুলায় বেক করি তো এই জন্য সময় পনেরো থেকে বিশ মিনিটই লাগবে।
বেক করতে পনেরো থেকে বিশ মিনিট লাগবে, পনেরো মিনিটই এনাফ।
চুলায় বেক করলে কি হয়, উপরে যে একটা পোড়া পোড়া ভাব আসে, সে ব্রাউন কালারটা আসে না, এটা মেল্ট হয়ে White কালারটাই থেকে যায়, এটাই পার্থক্য।
Wait, Coconut. Good night.
কিন্তু টেস্টে কোনো পার্থক্যই আপনারা পাবেন না।
You bring close to your mom now?
দেখেন কি পরিমাণ চিজি হয়েছে।
Hey, you too.
এটা আমি প্রায় একদিন দুই দিন পর পর এখন প্রায় বানিয়ে খাচ্ছি। তাকরিম বাবুর জন্য সাইম সাজেক থেকে বাঁশের মগ নিয়ে আসছে, তো ওইটা দিয়ে সে তার নানুর সাথে খেলা করছিল আর এদিকে ওইদিকে তাকাচ্ছিল যে আমি কি করছি অ্যাকচুয়ালি তার সাথে।
Here's welcome.
ঠিক আছে।
হ্যাঁ, তুমি করতেছ, তুমি করো, তুমি করো, খাও খাও খাও।
ওরে বাবা, ওরে বাবা,
খাও।
তুমি খাচ্ছ তাকরিম?
দেও না মামা একটা তিনটা লইছে, তুমি তিনটা দিতাম, হ্যাঁ আমরা তিনটা রাখতাম।
তো তোমরা তিনটাই রেখে দাও এক সেট।
কে লেগে তুই রেখে বাবু এক সেট একটা নিবি আর দুইটা রেখে দিই।
সবাই কিন্তু অবশ্যই মাশাআল্লাহ বলতে ভুলবেন না।